মিক্সার জারে এক টুকরো পনির দিয়েই বানিয়ে নিতে পারবে এই রকম নরম তুলতুলে স্পঞ্জের মতো cake. আর এই কেকটা তৈরি করার কোনো রকম ঝামেলা নেই, একদম অল্প সময়ে ঝটপট তৈরি করে নিতে পারবে যখন মন চাইবে তখন। কেকটা বানানোর জন্য লাগবে একশো গ্রাম পনির। তো আমি একশো গ্রাম পনির একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। এবার নিয়েছি পঞ্চাশ গ্রাম চিনি, চিনিটাও মিক্সার জারের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর এরই সঙ্গে অ্যাড করে দিতে হবে পঞ্চাশ এমএল মতো দুধ। তো দুধের পরিবর্তে তোমরা এখানে জলও অ্যাড করতে পারো। খুব ভালো করে এবার এটা পেস্ট করে নিতে হবে। আমি এক মিনিট সময় ধরে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি আর তোমাদের দেখিয়ে দিচ্ছি একদম খুব ভালোভাবে পেস্টটা হয়ে গেছে। এখানে কিছু যদি পনিরের টুকরো থাকে তাহলে কোনো প্রবলেম হবে না। এবার এই মিশ্রণটা একটা বড় বাটির মধ্যে নিয়ে নিতে হবে। তো বড় বাটির মধ্যে মিশ্রণটা ঢেলে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো সুজি, মানে এখানে পঞ্চাশ গ্রাম মতো সুজি নিয়েছি। আর তারই সঙ্গে অ্যাড করে দিচ্ছি চার চামচ ময়দা। এবার দিয়ে দিতে হবে দুই চামচ মতো গুঁড়ো দুধ আর তারই সঙ্গে অ্যাড করে দিতে হবে দুই চামচ মতো বাটার। বাটারের পরিবর্তে তোমরা এখানে ঘি অ্যাড করতে পারো। তারপর খুব ভালো করে একটু সময় ধরে মিশিয়ে নিতে হবে আর খুব ভালো করে মেশাতে হবে যাতে সুজি বা ময়দার গোটা অংশ না হয়ে থাকে। তো দেখতে পাচ্ছ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর এই মিশ্রণটা অনেক বেশি ঘন মনে হচ্ছে, তাই আমি এখানে দুই থেকে তিন চামচ মতো জল অ্যাড করেছি, নর্মাল জলই অ্যাড করেছি। তারপর খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এই মিশ্রণটা একটু সেট করার জন্য দুই তিন মিনিট এভাবে রেখে দিতে হবে। দুই তিন মিনিটের মধ্যে সুজিটা অনেকটা জলটা সোক করে নেবে আর ফুলে উঠবে আর একদম ভালোভাবে এই ব্যাটারটা রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে এক চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি আর তারই সঙ্গে বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। এবার দুই তিন চামচ মতো নর্মাল জল আবারও অ্যাড করে দিচ্ছি। তারপর আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি একটু সময় নিয়ে, মানে দুই তিন মিনিট এভাবে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো আমি একটু সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে cake তৈরি করার জন্য। এবার চুলোর মধ্যে একটা বড় কড়াই বসিয়ে নিয়েছি, যে কোনো কড়াই নিতে পারো। তার নিচে একটা কাগজ রেখে আমি একটা স্ট্যান্ড লাগিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম যাতে এটা একটু হিট হয়ে যায়। এবার কেকটা যে পাত্রে সেট করব সেটা আমি নিয়ে নিয়েছি, মানে এখানে একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি আর তার মধ্যে অল্প এক চামচ মতো সাদা তেল দিয়ে খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। খুব ভালো করে তেলটা ব্রাশ করে নিতে হবে। তারপর এক চামচ মতো ময়দা অ্যাড করতে হবে। তারপর ময়দাটা খুব ভালো করে এই বাটির মধ্যে লাগিয়ে নিতে হবে। এবার কেকের ব্যাটারটা এই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। তো সব ব্যাটারটাই আমি এই বাটির মধ্যে ঢেলে নিয়েছি আর খুব ভালো করে একটু ট্যাপ করে নিয়েছি যাতে খুব ভালোভাবে এই ব্যাটারটা সেট হয়ে যায়। তারপর কিছু ড্রাই ফ্রুটস যেমন কিশমিশ আর কাজু অ্যাড করেছি, তোমরা যে কোনো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো নিজেদের পছন্দ মতো। এবার এটাকে বেক করে নিতে হবে। তো চুলোর মধ্যে যে কড়াইটা বসিয়ে রেখেছিলাম সেটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। চুলোর আঁচটা একদম মিডিয়াম টু লো করে রেখে আমি দিয়ে দিলাম কেকের বাটিটা। তো এবার ঢাকা দিয়ে দিতে হবে আর চুলোর আঁচটা মিডিয়াম টু লো রেখে দশ মিনিট মতো আমি বেক করে নেব। তোমাদের আমি দশ মিনিট পর দেখাচ্ছি। এখন চুলোটাকে অফ করে দিচ্ছি, তারপর ঢাকনাটা খুলছি। তো দেখতেই পাচ্ছ একদম ভালোভাবে এটা বেক হয়ে গেছে। আর এটা একটু লালচে করেই বেক করবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। যেহেতু এটা একটা পনিরের cake, পনির বা ছানা দিয়ে যখনই cake তৈরি করবে এভাবে একটু লালচে করে একদম ভালো করে বেকটা করবে, তাহলে এটা খেতে অনেক বেশি টেস্টি হবে। সাইডগুলো একটু নাড়িয়ে নিয়েছি, তারপর ঢাকা দিয়ে এভাবে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য, যাতে এটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। যখন এটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে তখনই আমি এভাবে সার্ভ করেছি। দেখতেই পাচ্ছ কত সহজে এটা মানে বাটি থেকে আলাদা হয়ে গেল, আর দেখতে অনেক সুন্দর হয়েছে। আর খেতে এতটাই টেস্টি যে তোমরা যদি না এভাবে তৈরি করো কখনোই বুঝতে পারবে না। দারুণ টেস্টি এই কেকটা। অবশ্যই পনির বা ছানা দিয়ে একবার হলেও এইভাবে বানিয়ে দেখবে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে খেয়ে। তো বন্ধুরা, এই রেসিপিটা বা এই কেকটা যদি তোমাদের অনেক ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে যদি দেখো পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো তোমাদের কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা জাস্ট দেখো একদম দানা দানা হয়েছে। আর এটা খেতে সত্যি নর্মাল কেকের থেকে অনেক বেশি টেস্টি আর অনেক বেশি হেলদি। দেখতেই পাচ্ছ একদম আমি ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করেছি, বেশি কিছু দিইনি। তো অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে।